Welcome to my channel Panchforon and my gardening. আজকে আমার শীতের গোলাপ গাছের কাছে চলে এসেছি, দেখি এখন ওরা কেমন আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি শীতের সময় ছটা গোলাপ গাছ কিনেছিলাম। এই যে শীতে প্রচুর ফুল হয়েছিল, এখনও ফুল হচ্ছে, কিন্তু ফুলগুলো ছোট, খুব বেশি বড় নেই। এই বৃষ্টি, এই বর্ষাকালটা গেলেই আমি গোলাপ গাছগুলোকে সুন্দর সার দিয়ে সার দিয়ে ডাল ছেঁটে ডাল প্রুনিং করে তারপর আমি গোলাপ গাছগুলোকে আবার গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নেব, যাতে শীতে প্রচুর ফুল আসে। এত সুন্দর মিষ্টি কালার এগুলোর, তার জন্য আমি নার্সারি থেকে এই ছটা গোলাপ গাছ শীতের সময় কিনে নিয়ে এসেছিলাম। আমার খুব পছন্দের ফুলের মধ্যে গোলাপ অন্যতম। আমি গোলাপ ফুল খুব পছন্দ করি। তাছাড়া আরও অনেক ফুলই আমার আছে। আমি শীতের ভিডিও আপনাদের কাছে আপনাদের শেয়ার করেছি, দেখবেন প্রচুর ফুল গাছ আমি নার্সারিতে গেলে কিনি, বাড়ি নিয়ে এসে সেগুলোকে আবার সুন্দর করে কালার করে টব তারপরে বসাই। আমার একটা ভালো লাগার জায়গা এটা। গাছপালা আমি প্রচণ্ড পছন্দ করি। আমার গোলাপ গাছের আপডেট আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার বাগানের অন্যান্য গাছের সঙ্গেও গাছও আপনাদের দেখাবো এক এক করে। নয়নতারা তো বাড়িতে ভরে আছে, নয়নতারা কোনো আর সীমা সংখ্যা নেই, প্রচুর নয়নতারা হয় হচ্ছে এবার। আমার গোলাপ গাছের আপডেট এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন। পরিবেশ সুন্দর রাখার জন্য গাছ লাগানো খুবই আবশ্যিক। নমস্কার, ভিডিওটা এখানে শেষ করছি।